আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে মুসুরি ডাল দিয়ে ঢেঁড়স দিয়ে একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা ছোট বড় সবাই খুব মজা করে খাবে। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে করব দেখে নেবে। তো ডালটা রান্না করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে নিচ্ছি। তোমরা চাইলে আমার মেজারমেন্ট কাপ মেপে নিতে পারো, অথবা যে যে যেরকম পছন্দ করো। এখানে আমি দেড় কাপ ডাল নিয়ে নিলাম, ডালটা আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি আড়াইশো গ্রাম ঢেঁড়স এরকম কেচে রেখেছিলাম। তোমরা চাইলে ছোট করে মাঝখান থেকে কেটে নিতে পারো, তবে আমি আস্তায় রেখেছি, শুধু একটু কেটে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর দেওয়ার পরে এখানে আমি হাফ কাপ সরিষার তেল, দুইটা কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর শুকনো মরিচ দুইটা একটু ভালো করে ভাজবো। এখন আমি এখানে দুই টুকরা দারচিনি আর দুই টুকরা এলাচ, এর বেশি কিন্তু আমি দিচ্ছি না, জাস্ট একটা সুন্দর ফ্লেভারের জন্য, চাইলে তোমরা স্কিপ করতে পারো। এখন এটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তবে এখানে পেঁয়াজটা আমার যতটুকু লাগবে আমি সেই অনুযায়ী দিলাম, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এখন এখানে দেশি রসুন নিয়ে নিলাম তিনটা, তিনটা রসুন কুচিয়ে নিয়েছি। আর আমি রসুনের সবসময় খোসা সহই নেই, কেননা দেশি রসুনের খোসাটার মধ্যেই সবচাইতে বেশি টেস্ট। যাই হোক, এখন দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে রসুনের খোসাটা ছাড়িয়ে কুচিয়ে নিতে পারো, আমি কখনো কুচাই না, আমি খোসা সহই সবসময় কুচিয়ে নিই। এখন আমি ভালো করে একটু সব কিছু ভেজে নিচ্ছি। আর এই যে ডালটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন এই মশ তেলটার মধ্যে দিয়ে দিলাম মশলা। এখন একটু একটু করে আমার যতটুকু প্রয়োজন মশলা দিব। আর এখানে কিন্তু আমি যতটুকু দিচ্ছি তোমরা তাও দিতে পারো অথবা বাড়িয়েও দিতে পারো। আমি এখানে এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব আর এক চা চামচ হলুদের গুঁড়া। যেহেতু এই ডালটার মধ্যে কিন্তু খুব একটা হলুদ মরিচের প্রয়োজন হয় না, অল্প দিলেই হয়। তবে যারা বেশি খেতে চাও সেক্ষেত্রে ঝালটা বেশি দিতে পারো। এখন সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। আর আমি লবণটাও দেবো এক চা চামচ। আর এই ডালটা কিন্তু রান্না করার পরে এতটা মজা লাগে, তোমরা চাইলে একবার রান্না করে বাসায় দেখতে পারো। খুবই মজার একটি ডাল, বাচ্চারা তো খুব মজা করে খাবে। আর ডাল পছন্দ করেন এমন কোনো মানুষ নেই, বড়রা ছোটরা সবাই কিন্তু আমরা ডাল দিয়ে ডাল পছন্দ করি সবাই। তো এখন আমি লবণটা দেওয়ার পর ভালো করে ভেজে নিচ্ছি ডালটা। ডালটা কিন্তু একটু সময় নিয়ে ভাজবো, যাতে কষানোটা হয় ভালো, এই মশ হলুদ মরিচের গন্ধটা না আসে। তো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে নর্মাল পানি দিচ্ছি, তোমরা কিন্তু চাইলে এখানে গরম পানিও দিতে পারো। তবে পানিটা আমার দেওয়ার, আমি যতটুকু পানি দিয়েছি এতটুকুই আমার লাগবে। আমি এখানে প্রায় চার কাপ মতো পানি দিয়েছি। আর ডালটা যখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এই যে ঢেঁড়সটা দিলাম। আর ঢেঁড়সটা আমি একেবারে সবুজ রাখবো, এই জন্য আমি লাস্টে দিয়ে দিলাম। তোমরা কিন্তু যদি ঢেঁড়সটা সবুজ কালার রাখতে চাও তাহলে অবশ্যই ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন দিবে।
আর নয়তো সবুজ কালার থাকবে না। আর যে কোনো সবজির কালারটা যদি সুন্দর না থাকে তাহলে কিন্তু খেতেও খুব একটা ভালো লাগে না। এখন আমি লাস্টে এক চা চামচ জিরের গুঁড়ো দিয়ে উঠিয়ে নিলাম। বাস, তৈরি হয়ে গেল এরকম মজাদার একটি ঢেঁড়স দিয়ে ডালের রেসিপি। এই রেসিপিটা অবশ্যই একবার বাসায় ট্রাই করবে, খুব মজা লাগে। আমরা তো এইটা দিয়ে সবাই ভাত খেয়ে নিয়েছি পেট ভরে, এতটা মজা ছিল এই ডালটা। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, সবসময় তো তোমাদের সঙ্গে একই রকম রেসিপি শেয়ার করি ভাজা পোড়া। আজকে তোমাদের সঙ্গে একটু ভিন্ন টাইপের ডালের রেসিপি শেয়ার করলাম। যদি এই ডালের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমরা পেয়ে যাও। আর প্রিয় আপু ভাইয়েরা, প্লিজ একটু লাইক দিও, তোমরা অনেকেই লাইক দিতে চাও না, তোমাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে, এটা তোমরা অবশ্যই জানো। তো এই ছিল আজকে আমার রেসিপি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ডালের রেসিপিতে কী কী লেগেছে সেটা তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।